কালী মায়ের জয়।
দাঁড়া। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই গোপাল অনেক উপকার পেয়েছে, আর অনেক মা উপকার পেয়েছে বললো, আমি ভিডিও করিনি। আজকে প্রচুর ভক্ত মিরাকেল পেয়েছেন, আমি সব ভিডিও করিনি, এখন ফাঁকা হয়েছে বলে করছি। বল বেটা, কি উপকার হয়েছে?
আমার একটা ব্যবসা অনেক দিন ধরে লস খাচ্ছিল, তো ব্যবসাটা আমার দাঁড়িয়ে গেছে ভালো মতন করে।
আগে এসেছিলি?
না আগে আসলে মাকে মনে মনে ডেকেছি, হয়ে গেছে।
নাম জয় কৃষ্ণকালী মায়ের। কাঁদছে দেখো কেমন দেখছো, কোথা থেকে আসি বেটা?
বহরমপুর মুর্শিদাবাদ।
একদম মাকে যে ভালোবেসে ডাকে, আমি বলি যে মাকে কতবার এলো দেখ, যে মাকে ভালোবেসে ডাকে মা অটোমেটিক এমনি সাড়া দেবে। অন্তর দিয়ে ডাকো, অন্তর দিয়ে মাকে ভালোবাসো, তাহলেই কিন্তু দেখছো যে পেয়েছে সেই জানে। ভাবতে পারিনি যে আমি ওখান থেকে উঠে দাঁড়াবো কি বেটা, কেমন কাঁদছে দেখছো, মুর্শিদাবাদ থেকে আসছে।
সামনে দাঁড় করাচ্ছি, বলুন ওই মা।
এই বাবা দেখো এসেই বলেছে,
আমার প্রচন্ডভাবে মাথা, আমার প্রচন্ডভাবে ঘরে চিল্লামিল্লি করতাম, মানে ভুল বকতাম, আমার সম্পূর্ণভাবে কমে গেছে। আমি যার জন্য মায়ের জন্য বড় মালা এনেছি, মায়ের ভোগ এনেছি, আর অমাবস্যা যে ভোগটা দেন, আমি নুনের গুড় এনেছি।
ও বা তুমি একেবারে ডেচকি দিয়ে গেছিলে?
আর ডেচকি দিয়ে গেছি,
এই দেখো বাবাকে এখন চিনতে পারলাম।
ওই বড় ডেচকিটা দিয়ে আমি বলেছি।
হ্যাঁ আমার এখন বাবাকে দেখে মনে পড়লো।
ওই ডেচকিতে এটা হবে, এখানে সব আছে মা।
তুমি নামাও দেখি দাও।
এই দেখো, এই যে এই যে ওগুলো ওগুলো ধরে ধরে ওদের দিন, এই গুড় আছে, গুড়।
বাবা অনেক কিছু নিয়ে এসছে। পরমান্ন হবে হোলির দিন, হোলির দিন হবে।
হ্যাঁ, হোলির দিন তাহলে আমি থেকে যাবো এখানে।
খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়।
তাই হ্যাঁ,
এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
শনিবার দিন বর্ধমানে হোলি, আমি সেদিন কিন্তু কোনো ভক্ত দেখবো না বলে আনন্দ করবো শুধু।
এগুলো ধরে নিন।
যত মরাগুলো আসবে তার রং ছিটাবো দেখবে আমি, সব লাইন দিয়ে দাঁড়াবি, আমি দেখবি বালতিতে রং গুলবো, পিচড়ি করে দেবো দেখবি। আমি সেদিন ভক্ত দেখবো না, এদিন আনন্দ করবো। বাবা আগেও বাবা গোলাপ নিয়ে এসছে, বাবা পদ্ম নিয়ে এসছে, বাবা আতপ চাল ঝুড়িতে নিয়ে এসছে, খুব ভালো হয়েছে। বাবা একদিন আবার ডেস্ক এনেছিল, বাবাকে দেখে মনে পড়লো।
বাহ,
আমি জানি মা আছেন, মা ছিলেন, মা থাকবেন।
কাজু কিশমিশ।
বাবু বাবা কাজু কিশমিশ এনেছেন, পায়েসের সমস্ত কিছু জোগাড় এনেছেন।
একসঙ্গে থাক বাবা, আপনার জ্বালাটা নিয়ে নেবো, এখানে থাক।
খেলবো হোলি রঙ দেবো তাই কখনো হয়।
বাবা
এসো এসো বাইরে এসো, শোনো না না। আবার আমি থেকে যাবো তাহলে, আপনি যে মা তুমি বলো থেকে যাবো। আমি কুন্ডু বাড়িতে আছি, আমি কুন্ডু বাড়িতে।
একদম বাবা,
হ্যাঁ, তাহলে কালকে আমি থাকবো।
তুমি শনিবার দিন একদম, কালকে হচ্ছে, আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, তিন দিন থাকবো বাবা।
হ্যাঁ, আমি থাকবো।
দেখছো, যেখানে কৃষ্ণকালী মায়ের নাম সেখানে আনন্দ ধাম, যেখানে কৃষ্ণকালী মায়ের নাম সেখানে আনন্দ ধাম।
আমি জব করে আমি।
কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা বাচ্চা রূপে ধরা দিল, মা বাচ্চা রূপে ধরা দিল, নিজের নামে নিজে নিল জয় কৃষ্ণ কালী জয়, নিজের নামে নিজে নিল কৃষ্ণ কালী মায়ের জয়। মা ছিলেন মা আছেন সারা জীবন থাকবেন, মা ছিলেন মা আছেন সারা জীবন থাকবেন। যেখানে কৃষ্ণ কালী মায়ের নাম সেখানেই আনন্দধাম, যেখানে কৃষ্ণ কালী মায়ের নাম সেখানেই আনন্দধাম। ওরে মাকে স্বার্থের জন্যে ডাকিস নে, ওরে মাকে স্বার্থের জন্যে ডাকিস নে, মাকে শুধু অন্তর দিয়ে ভালোবেসে দেখ, মাকে শুধু অন্তর দিয়ে ভালোবেসে দেখ। তোদের সাথে আমার কেন পার্থক্য হলো, তোদের সাথে আমার কেন পার্থক্য হলো, বামা খ্যাপার সঙ্গে তোদের পার্থক্য কেন হলো, রামপ্রসাদের সঙ্গে তোদের পার্থক্য কেন হলো, কমলাকান্তের সঙ্গে তোদের পার্থক্য কেন হলো। তোরা শুধু মাকে ভালোবাসিস, ওই যে তোদের নিজের স্বার্থের জন্যে মাকে ভালোবাসিস, আর আমি মাকে ভালোবাসি জীবন ভরে রে। চাই না কিছু মাগো আমি তোমার কাছে, শুধু একটাই চাওয়ার আছে, শুধু একটাই চাওয়ার আছে, তোমার রাঙা চরণে আমি থাকতে চাই মাগো, আমি থাকতে চাই। সবই শুধু করলি যে আমার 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 বাড়ি, আমার গাড়ি, আমার সন্তান, আমার স্বামী, এই করে মরলি, এই করে মরলি, কবে তোরা মাকে জীবন দিয়ে ভালোবাসলি। আমার কথার মানে বুঝতে পেরেছো?
খুব সুন্দর। জয় কৃষ্ণ কালী মায়ের জয়,
প্রত্যেকটা কথা কিন্তু মানে আছে, ভালো করে দেখো,
জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
প্রত্যেকটা কথার মানে আছে। আমি মানেটা আমি গানের মাধ্যমে বুঝিয়ে দিলাম। দেখো, ওরে বামা খ্যাপা কি খুঁজতো, বামা খ্যাপা কি চাইতো? বড় মা, বড় মা নিজের মাকে মা বলতেন ছোট মা, আর বড় মাকে বলতেন বড় মা। বড় মাকে চিনলি তোরা কেমন করে? ওই যে মায়ের খ্যাপা ছেলে। ভবতারিণীকে চিনলি তোরা কেমন করে? ওই যে খ্যাপা ছেলে পরমহংস দেবের জন্য। কৃষ্ণকালী মাকে চিনলি তোরা কেমন করে?
ওই মায়ের পাগলি মেয়ে, ওই মায়ের পাগলি মেয়ে, মায়ের চিন্তায় মগ্ন আমি, কেমন করে সুখে রাখবো। দিন রাত এক চিন্তা, তোমায় আমি রাজ রানী করে মাগো রাখিব। এত লড়াই এত ঝড়, দ্রৌপদীর বস্ত্র হরণ, সেটাও যে আমার সাথে হয়েছে। মা যে দায়িত্ব আমার হাতে দিয়েছে, সেই দায়িত্ব আমি পালন করতে গিয়ে যে মায়ের সামনে কাপড় আঁচল ধরে টেনে ফেলেছে, আর এক মায়ের কাছে আর এক মাকে অপমান করেছে। দ্রৌপদীর মতো আমার বস্ত্রহরণ হয়েছে, চোখের সামনে নিজের সন্তানের মার যে দেখেছি, মার যে খেয়েছি। তোমাদের মতো দুস্থ অনাথ তোমাদের দেখেছি, কি অপরাধ আমার ছিল বলো তোমরা, ছিল বলো তোমরা। কত দুস্থ অনাথ কানা খোড়া, কত বোবা অন্ধ, কত যে তলায় তুই তলিয়ে গিয়েছিলিস, শুধু মায়ের নাম জপ করে তোরা উদ্ধার হলি। কত কানা খোড়া অন্ধ বোবা যে ভালো হলি, কত যে ভালো হলি। কি অপরাধ ছিল আমি জানি না, হয়তো আমায় আরো লড়তে হবে, লড়তে হবে।
সব আশীর্বাদ জয় হবে। সবাই মোবাইলে সামনে রাখো দিদি, দেখো ওমা দেখো, সবাই সামনে রাখো, মায়ের জয় হবেই, মন্দির হবে। আমি পুরনো মন্দির থেকে আসছি, যখন ওই মন্দিরে মা ছিল তখন আমি এসেছি। অনেকটা অনেকটা বলে ফেলেছে, শরীরটা খারাপ করছে সকালবেলা, সকালবেলা থেকে অনেকটা বলেছে। আরো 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 আমি আছে, আমি থাকবো সন্ধ্যাবেলা।
তা যাদের হয়ে গেছে এখানে ফাঁকা করুন, যাদের হয়ে গেছে এখানে বেরিয়ে যান, এবার এবার বেরিয়ে যান, এবার বেরিয়ে যান, চলুন।
জয়। আর কি সুন্দর চিনতে পেরেছে আমার।
কথা আছে, আর মা কোনো কথা শুনবে না, আপনারা বেরিয়ে যান, বেরিয়ে যান, যাদের হয়ে গেছে বেরিয়ে যান।
সকল ভক্তকে বলবো, তোমরা মাকে ভালোবাসো, কিছু।